আমরা আজকে বের করব গুগল ম্যাপের Latitude ও Longitude নাম্বার কীভাবে বের করে সেটা আমরা দেখব। এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে আমরা যত জায়গা চেঞ্জ করব আমার প্রতিটা মুভমেন্টে কিন্তু এই নাম্বার দুটো চেঞ্জ হতে থাকে। সো প্রত্যেকটা জায়গার আলাদা আলাদা Latitude Longitude নাম্বার থাকে। তো আমরা শুরু করি কীভাবে বের করে এটা। প্রথমে আমরা গুগল ম্যাপসের যে অ্যাপস আছে সেটাতে আমরা চলে যাব। ঠিক এটাতে এটা আমরা ওপেন করব। এটা ওপেন করার পরে ঠিক আমার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন আমার করণীয় হচ্ছে আমি এটা স্যাটেলাইট মোডে নিব। স্যাটেলাইট মোডে নেওয়ার জন্য আমার উপরে ডান পাশে ঠিক এইটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে স্যাটেলাইট মোড আছে। স্যাটেলাইট মোডে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে পিছনে আমার ইন্টারফেসটা চেঞ্জ হয়ে গেছে। নেটের সমস্যা থাকলে এটা হয়তো একটু সময় নিতে পারে, অপেক্ষা করবেন, চলে আসবে। এখন আমরা এটা কেটে দিব। দেওয়ার পরে আমরা ঠিক এখন চলে যাব নিচে এই গোল যে চিহ্নটা দেখতে পাচ্ছেন এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমার কাছে লোকেশন অনের পারমিশন চাচ্ছে, আমি অন করে দিব। সেম জায়গাতে আমি আবার ক্লিক করব। এখন আমি যেখানে অবস্থান করতেছি আমাকে ঠিক ওই জায়গাটাতে নিয়ে আসছে। আমি এটাকে জুম করব। আমি ঠিক এই জায়গাটাতে আছি, আমি এই জায়গাটা জুম করব, এটা জুম করব। আমি ঠিক এই বিল্ডিংটাতে অবস্থান করতেছি, তো এই বিল্ডিংটাতে আমি ক্লিক করে ধরে রাখবো। এখানে লাল একটা চিহ্ন চলে আসছে, তার মানে আমার Latitude Longitude নাম্বার চলে আসছে। ঠিক আমি নিচ থেকে এটা টান দিয়ে উঠাবো, এই যে চলে আসছে Latitude এবং Longitude নাম্বার দুটো। এই 25.0530447 91.3885206, এই নাম্বার দুটি হচ্ছে Latitude এবং Longitude নাম্বার। প্রথমটা হচ্ছে Latitude, তারপরটা হচ্ছে Longitude নাম্বার। ধন্যবাদ সকলকে পাশে থাকার জন্য।